আজকের গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে নেগেটিভ পরিস্থিতিতে আপনার কি করণীয়, মানে যখন আপনার সময় সব দিক থেকে খারাপ চলছে তখন কোন কোন কাজগুলি আপনার করা উচিত নয় আর কোন কোন কাজগুলি আপনার করা উচিত। খারাপ সময় মানে যখন শত্রুরা আমাদেরকে চারিদিক থেকে ঘিরে থাকে, চারিদিক থেকে আপনার আর্থিক বিপর্যয় হয়েছে, তারপরে আপনার বাড়ির মধ্যে দিয়ে যেন একটা যেন ঝড় চলে গেছে বাড়ির উপর দিয়ে, তারপর কোনো প্রিয় মানুষের কাছে আপনি অপমানিত হয়েছেন, কোনো প্রিয় মানুষ আপনার থেকে ছেড়ে চলে গেছে, এরকম এরকম যখন সিচুয়েশন আমাদের সাথে হয়ে থাকে, মানে খুবই খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যখন আপনি চলেন, সেই সময় আমাদের কি কি করা দরকার। খারাপ সময়ে কিন্তু সুযোগ নিতে কেউ ছাড়ে না, সে আমাদের বাড়ির মেম্বারই হোক বা আমাদের পাড়া প্রতিবেশীর লোক হোক বা পরিচিত যে কোনো মানুষই হোক, খারাপ সময়ে কিন্তু সবাই চায় আমাদেরকে সুযোগ নেওয়ার। সেই সময় আমাদের নিয়ে সবাই আলোচনা করে, সমালোচনা করে, আমাদের নামে মিথ্যে মিথ্যে কথা বলে বেড়ায়, বদনাম করে, অপমান করার সুযোগ আরো বেড়ে যায়, মানে অসম্মান করার সুযোগটা আরো বেড়ে যায়। খারাপ সময় তো চলে, কিন্তু এই সময় এই যে মানুষরা আচরণগুলো করে আমাদেরকে আরো মানে বিধ্বস্ত করে দেয়, এইগুলোর কারণে আমরা আরো যেন ভেঙে পড়ি, আমাদের মন ভেঙে পড়ে, আমাদের যেন আরো জীবনের সাথে লড়াই করবার মানে ইয়েটা শক্তিটা যেন কমে যায়। তাই এরকম পরিস্থিতি যদি আপনার জীবনেও আসে, এইরকম পরিস্থিতি সবার আগে যেটা আপনার জন্য করণীয় সেটা হচ্ছে এইরকম পরিস্থিতিতে আপনাকে সবসময় ভেবে চিন্তে কথা বলতে হবে, ভেবে চিন্তে পা বাড়াতে হবে। কোনো কিছু একটা করার আগে আপনাকে দশ বার ভাবতে হবে, হট করে মাথায় এলো ফট করে করে দিলেন এরকম কিন্তু নয়। কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে দশ বার ভাবতে হবে। আর হ্যাঁ, সবার আগে আপনাকে ভাবতে হবে এই যে আপনার জীবনে খারাপ সিচুয়েশনটা চলছে সেটার জন্য মানে কি কারণ। দেখুন, কোনো কারণেই আমাদের জীবনে কিন্তু খারাপ সময় হয়, কোনো কিছু না কিছু কারণ থাকে, আর্থিক সমস্যার কারণ থাকে, বা যেগুলো বললাম শত্রুরা পেছনে পড়ে যায়, কোনো মানুষ অপমান করে, কোনো মানুষ আমাদের ছেড়ে চলে যায়, বা কারোর মৃত্যু হয় কোনো প্রিয়জনের, এরকম এই কিছু কিছু কারণের জন্যই কিন্তু আমাদের জীবনে খারাপ সময় চলে। তো প্রথমে আপনাকে ভাবতে হবে যে এই খারাপ সময়টা আপনার জীবনে কেন চলছে। আপনার কোনো ভুল সিদ্ধান্তের কারণে কি শত্রুরা আপনার পেছনে লেগেছে, নাকি আপনার কোনো অহংকারের কারণে, কোনো ইগোর কারণে মানুষরা আপনার সাথে এরকম আচরণ করছে, অপমান করছে, বা আপনি কোনো আর্থিক দিক থেকে কোনো কিছু ভুল কিছু করে ফেলেছেন বা প্রচুর পরিমাণে লোন নিয়েছেন, মানুষের কাছ থেকে ধার দেনা করে ফেলেছেন বলে আপনার আজ আর্থিক এই অবস্থা, আর্থিক সমস্যায় আপনি ভুগছেন। এই কারণগুলিকে প্রথমে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। তারপর যখন আপনার সময়টা যখন অলরেডি খারাপ চলছে, সেই সময় আপনাকে যেটা করতে হবে, কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার, দেখুন একবার তো ভুল সিদ্ধান্ত নিয়ে আপনার সময়টা প্রচন্ড পরিমাণে খারাপ হয়ে গেছে। আবার নেক্সট যদি আপনি ভুল সিদ্ধান্ত নিয়ে নেন, হট করে মাথায় যেটা এলো সেটাই যদি করে ফেলেন, তাহলে তো আরো আপনার সময়টা আরো কমপ্লিকেটেড হয়ে থাক হয়ে যাবে দিনের পর দিন। আপনি তো সময়টাকে আর ফেরাতে পারবেন না, সময়টা আপনি ভালো করতেই পারবেন না। তাই যদি আপনার ভালো সময় ফিরিয়ে আনতে হয়, যদি সেই খারাপ সময়টাকে আপনাকে কাটাতে হয়, তাহলে আপনাকে কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে দশবার ভাববেন, কাউকে কিছু বলার আগে দশবার ভাববেন। হুট করে সবাইকে সবকিছু কথা বলবেন না, বিশেষ করে মানে পরিচিত মানুষদের, মানে বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, সহকর্মী, এদের সাথে তো আপনি সে সময় কোনো কথাই শেয়ার করবেন না। আপনার কি করা দরকার সেই সময় বিশেষ করে আপনাকে একা থাকতে হবে। একা থাকুন, মাথাটা ঠান্ডা রাখুন, মন মেজাজ ঠিক রাখুন, নিজেকে পজিটিভলি ভাবুন, নিজের মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনা সেই সময় কিছু আনবেন না। যত নেগেটিভ চিন্তা ভাবনা আনবেন আরো আপনার প্রবলেমগুলো আরো কমপ্লিকেটেড, আরো জটিল হয়ে উঠবে। তাই নিজের মধ্যে পজিটিভ চিন্তাধারা নিয়ে আসুন, নিজেকে ফাঁকা টাইম পেলে একা থাকুন, ভাবুন যে আপনার কি করলে আপনার এই প্রবলেমটা সলভ হবে। সবাইকে বলে বেড়ালে, সবাইকে আপনার প্রবলেমের কথা শোনালে সবাই কি করবে, নিজের নিজের পরামর্শ দেবে। আর হাজার জনের পরামর্শ শুনলে আপনি কি হয়ে যাবেন, বিভ্রান্ত হয়ে যাবেন, কোনটা সঠিক কোনটা ঠিক আপনি বুঝতে পারবেন না। তাই সেই সময় মাথাটা ঠান্ডা রেখে আপনাকে নিজেকেই ভাবতে হবে, আপনার নিজের প্রবলেম আপনাকে নিজেকেই সলিউশন করতে হবে, নিজেকেই আপনাকে সেই প্রবলেমের সলিউশনটা নিয়ে ভাবতে হবে। অন্যজনকে বলতে যাবেন, অন্যজন নিজের সুবিধা মতো আপনাকে পরামর্শ দিতে পারে, বা সেই সময় আপনি যদি কারোর কাছে আপনার নিজের প্রবলেমের কথাটা শেয়ার করবেন, সেই মানুষটা যদি আপনার মিত্র না হয়, আপনার ভালো যদি না চায়, সেই কিন্তু অনেক বড় সুযোগ নিয়ে আপনার আরো বেশি করে ক্ষতি করে দিতে পারে। তাই যখন সময় খারাপ চলে সে সময় নিজের মাথাটাকে একদম ঠান্ডা রেখে, শান্ত রেখে, মন মেজাজটাকে একদম কাম রেখে আপনাকে নিজের একাকিত্বে ভাবতে হবে, একা থেকে ভাবতে হবে যে কি করলে এই প্রবলেমের থেকে আপনি ছুটকারা পাবেন। আর যদি খুব বিশেষ আপনাকে কাউকে বিশ্বাস হয়, বিশেষ কাউকে বিশ্বাসযোগ্য বলে মনে হয়, সেই মানুষকেই আপনি বলতে পারেন, সবাইকে নয়, এক দুজনকে আপনি নিজের প্রবলেমের কথা বলতে পারেন। কিন্তু আমি বলবো আপনার প্রবলেমের কথা যারা প্রফেশনালি কাউন্সিলিং করে বা যারা প্রফেশনালি পরামর্শ দেয় তাদের সাথেই শেয়ার করুন। কেন কি এই খারাপ সময়ে আমাদের প্রিয় বন্ধুরাও আমাদের সাথে বেইমানি করে দেয়, বা আমাদের অতি কাছের মানুষরাও আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে ফেলে। তাই যখন সময় খারাপ চলে কাউকে বিশ্বাস করবেন না, একটু সাবধান হয়ে চলবেন, একটু সতর্ক হয়ে চলবেন। তাহলে দেখবেন আপনার এই যে খারাপ সময়টা আসছে সেটা বা খারাপ সময়টা চলছে সেটা আপনি খুব তাড়াতাড়ি সেটা থেকে কাটিয়ে বেরিয়ে আসতে পারবেন। আর যদি মাথা ঠান্ডা রেখে না রেখে কাজ করবেন, সবাইকে বলতে থাকবেন আপনার কি প্রবলেম হয়েছে, কি আর্থিক সমস্যা হয়েছে, কোন শত্রু আপনার পেছনে, আপনি কি জানেন যে ওই শত্রুর সাথে যার সাথে আপনি শেয়ার করছেন সেই মানুষটা মিশে আছে কিনা।
সেও আপনার এই দুর্বলতার জায়গাগুলি সুযোগ নিয়ে আরো অনেক বড় ক্ষতি করে দিতে পারে। তাই খুব সাবধানভাবে থাকতে হয়, যখন সময় খারাপ চলে খুব সাবধানভাবে থাকতে হয়। কিছু বলার আগে হাজারবার ভাবতে হবে, কিছু করার আগে হাজারবার ভাবতে হবে, কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে হাজারবার ভাবতে হবে। তাই মাথা ঠান্ডা রেখে চলা খুবই দরকার। তো আশা করি আজকের ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন যখন আমাদের নেগেটিভ পরিস্থিতি চলে, যখন আমাদের সময় চারিদিক থেকে খারাপ চলে, সেই সময় আমাদেরকে কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়। তো আশা করি যদি ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী একটা অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।